আজ মনে হয় বাংলাদেশের সবাই আঁচ করেছিল যে আমি বাদ পড়তে পারি because of news, so এটা নর্মাল।
প্রেজেন্টেশনে বলেছেন যে আপনার এই ইনিংসের পেছনে বা আপনার ফিরে আসার পেছনে দুইজন মানুষের খুব অবদান, একজন আপনার স্ত্রী, আরেকজন হচ্ছেন একজন বল বয় শাহিন ভাই। তো শাহিন ভাইয়ের ইনক্লুশনটা আমি জানতে চাচ্ছি, যেহেতু স্ত্রীর ব্যাপারটা আপনার পার্সোনাল সমস্যা নেই, মানে উনি আপনার জন্য কি করেছেন এবং আপনি কি আগে থেকেই মানে গত ম্যাচে মানে আঁচ করতে পেরেছিলেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে আপনার না থাকার একটা সম্ভাবনা আছে কি?
দেখেন, ফার্স্টে যেটা বললেন যে ওয়াইফ তো সবার ক্ষেত্রেই সবার ওয়াইফই সবাইকে সাপোর্ট করে, তো এদিক দিয়ে কমতি কখনোই ছিল না। শাহিনের কথাটা যদি আমি বলি, অবশ্যই সে একটা ধরেন এই টিমে কাজ করতেছে যে আমাদের হেল্পিং হ্যান্ডের জন্য, বাট সে লাস্ট 3 বছরের মতন বা 4 বছরের মতন কুমিল্লার সাথে ছিল, সে আমার খেলাটাও দেখছে। জিনিসটা এমন না যে কোনো বয় দেখে যে সে খেলা বুঝবে না, যারা কন্টিনিউ প্র্যাকটিস করায় তারাও কিন্তু ছোটো ছোটো ইনফরমেশন দিতে পারে। তো আমার কাছে মনে হয়েছে ও ওইটুক ক্যাপাবল যে একটা ব্যাটসম্যানের কোথায় মিস্টেক হইতেছে বা কী হচ্ছে, এটা থেকে আবার news বানায় না যে ও কোচ হয়ে গেছে। মানে আমি বলতেছি প্র্যাকটিক্যালি যে জিনিসটা, যে একটা মানুষ যখন প্র্যাকটিস করায় তখন ছোটো ছোটো জিনিস ধরতে পারে। তো আমার কাছে মনে হয়েছে ও লাস্ট কয়েকদিন ধরে আমি তার সাথে প্র্যাকটিস করেছি, সে আমাকে অনেক হেল্প করছে। তো ও কয়েকটা কথাবার্তা যেটা আমার কাছে মনে হয়েছে যেটা চেঞ্জ করলে আমার জন্য ভালো হতে পারে, তো ওইটুকুই, ওই জন্য আমি ওকে thanks দিলাম যে সামহাও আপনার প্রতিটা কোচই যে আমাকে হেল্প করবে জিনিসটা তা না, একটা যে কোনো মানুষ একটা হেল্প করতে পারে যদি মনে হয় আমার কাছে যে এটা নেওয়ার মতন। তো ওই জন্য ওরে thanks যে আমার আর ও সবসময় একটা জিনিস আমাকে মানে আমি লাস্ট কয়েকদিন ধরে ইনিংসে খুব ভালো হচ্ছিল না, বাট ও আমাকে সবসময় ব্যাক করেছে যে এটা কিছুই না, নর্মালি প্র্যাকটিস করলে কী কী জিনিস হচ্ছে ওটা করলে ঠিক হয়ে যাবে।
আঁচ করতে পেরেছিলেন কিনা যে আপনি বাদ পড়তে পারেন এইটা?
আমি তো বললামই ভাইয়া, আজ মনে হয় বাংলাদেশের সবাই আঁচ করেছিল যে আমি বাদ পড়তে পারি because of news, so এটা নর্মাল।